নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজকে আমি করেছিলাম দই পটল। দই পটল আমি কিভাবে করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দই পটল করার জন্য আমি পটলগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর মাঝখানে চিড়ে নিয়েছি। এইভাবে পটলগুলো ভালো করে চিড়ে নিয়েছি যাতে পটলের ভেতরে ভালো করে নুন মশলা ঢোকে। পটলগুলোতে আমি নুন হলুদ মেখে এবার সর্ষের তেলে পটলগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তার জন্য এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আমি পেস্ট করে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার আমি পটল ভাজা তেলে জিরে ফোড়ন দিয়ে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা ও আদা একসাথে পেস্ট করেছিলাম, সেই মশলাটা দিয়ে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু নুন দিয়ে আমি কম আঁচে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। পটলগুলো আমি এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে একশো গ্রামের মতো দই নিয়েছি। এখানে এক চামচ ময়দা দিয়ে আমি দইটা ভালো করে ফেটিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি ফেটানো দইটা মশলাতে দিয়ে দেব। আমি গ্যাসটা অফ করে নিয়েছি, কারণ আঁচটা বেশি থাকলে দইটা ফেটে কেটে যেতে পারে, তাই জন্য আমি গ্যাস অফ করে দইটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কম আঁচে দই আর মশলাটা একসাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব আরও হাফ চামচের মতো নুন আর এক চামচের মতো চিনি। এটা যেহেতু দই দিয়েছি একটু টক টক হবে, তাই আর একটু নুন লাগবে। নুন আমি আগেও একবার হাফ চামচ দিয়েছিলাম, আর এক চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এটা টক ঝাল মিষ্টি হবে খেতে। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। মশলাটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবার আমি যে পটলগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পটলটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এটা পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। দই পটল গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। দই পটল রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।